সাইকাস গাছ। তো সাইকাস গাছের কথা আমি কেন বলছি, বিষয় হচ্ছে আমরা আমজাম অনেক গাছই দেখি যার ফলের বীজটা ভিতরেই থাকে, তো ওগুলো হচ্ছে গুপ্তবীজী। কিন্তু এই সাইকাস গাছের এখান থেকে একটু ক্যামেরা যদি আনা যায়, বাইরে থেকেই ফল তো আমরা দেখতে পাচ্ছি এটাই, কিন্তু ফলের বীজগুলো বাইরে থেকে দেখা যাচ্ছে কাজু বাদামের মতো। আমি একটু যদি ছুরিয়ে এখান থেকে খসিয়ে দেখাই, এই যে লাল কালারে আছে, এটা একটা বীজ, এটা একটা বীজ, হ্যাঁ, এবং এই বীজটা বাইরে থেকে দেখা যাচ্ছে। তো এই ধরনের উদ্ভিদকে বলা হয় ব্যক্তবীজী বা জিমনোস্পার্ম প্ল্যান্ট, ওকে, ট্রি। তো এটা ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট। এরকম পাইন গাছেরও বীজ আমরা বাইরে থেকে দেখতে পাই। তো এই বিষয়টা ক্লাস সিক্স এর কিন্তু একটা চ্যাপ্টার আছে, টেন দশ দশ নম্বর চ্যাপ্টার জীববৈচিত্র্য বলে, সেই চ্যাপ্টারে কিন্তু এই বিষয়টা উল্লেখ আছে, খুব অল্প আছে কিন্তু আছে।
এটা এটা কোন অঞ্চলে কোন মাটির জন্য হয় এটা ভালো হয়?
আমার জানা নাই,
এটা মরুভূমি অঞ্চলে হয় এবং মাটি বালিয়াড়ি অঞ্চল।
মরুভূমি অঞ্চল তাই তো? না, আমাদের এখানেও হয়েছে, কিন্তু বেশি এর হয়তো অনেক অন্য প্রজাতি থাকতে পারে, অ্যাকচুয়ালি হতে পারে অন্য প্রজাতি, তুমি এটা কাট করবা, ঠিক আছে?
ঠিক আছে।
তো ঠিক আছে, তাছাড়া এর কোনো কাজ নেই। এটা অ্যাকচুয়ালি পাম জাতীয় গাছ বলা যেতে পারে, যে মালয়েশিয়াতে যে পাম জাতীয় গাছ দেখা যায়, অ্যাকচুয়ালি সেই গোত্রের মধ্যে এটা পড়ে। এর বৈজ্ঞানিক নাম কি বললাম না তে সাইকাস রিভালুতা। এটা হচ্ছে মূলত এশিয়াতে বেশি হয়, এশিয়া, জাপান, আমাদের ভারত, এই সমস্ত জায়গায়, এবং এর জন্য পর্যাপ্ত আলো দরকার হয়। এবং এর কিছু কিছু অংশ যেমন ফল, তারপরে এই পাতার যে নির্যাস, এগুলো সামান্য বিষাক্ত হতে পারে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে সাইকাস রিভালোতা, এবং এই উদ্ভিদ হচ্ছে বীজ উদ্ভিদ, ঠিক আছে।